আসসালামু আলাইকুম।
ইতিমধ্যেই ঢালিউড কিং শাকিব খানের তৃতীয় বিয়ের খবরটি সাড়া ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। অতীত জীবনের স্ত্রীদের সঙ্গে চলমান প্রেমের গুঞ্জনের মাঝে কি করে তাদের বুড়ো আঙ্গুল দেখিয়ে বিয়ে করতে পারেন শাকিব, সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সকলের মাঝে। শুধু তাই নয়, ঘরে নতুন বউ তোলার জন্য শাকিবের বাড়িতে ওঠা চিরদিনের জন্য নিষিদ্ধ করা হয়েছে অপু বিশ্বাস এবং বুবলির জন্য। তাহলে স্ত্রীদের ব্যবহার করে গায়ে নতুন শেরওয়ানি জড়ানো শাকিবের বিরুদ্ধে এবার কি ব্যবস্থা নিচ্ছেন অপু বিশ্বাস, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সুযোগ না দিলে কখনোই কেউ কারো কাছ থেকে সুযোগ নিতে পারে না, যার একটা বাস্তব সাক্ষী হয়েছেন অপু বিশ্বাস। শাকিব তো এমনটাই জানিয়েছিলেন যে অতীত জীবনের আর কোনো স্ত্রীকেই তার সঙ্গে দেখা যাবে না, কিন্তু সেই অপু বুবলি দুজনকেই সঙ্গ দিয়েছেন কিং খান, যার মাঝে অপু ছিলেন সকলের চোখে শাকিবের ঘরের ফের সম্ভাবনাময়ী স্ত্রী। আর এদিকে বুবলি তো এমনটাও বলেছেন যে শাকিবের বেডরুমেও জায়গা হয় তার। তাহলে এত কিছুর পরে ঢপ মেরে শাকিব কেন তাদের হাতছাড়া হচ্ছে, সেই প্রশ্নটাই উঠে এসেছে। হঠাৎ করে শাকিবের পরিবার থেকে একটা সংবাদ জানানো হয়েছে, পারিবারিকভাবে আবারও বিয়ে করবেন শাকিব খান, যার কারণ হিসেবে বলা হয়েছে অপু বুবলি দুজনেই তার নাম ভাঙিয়ে চলে। এতে সুপারস্টার তার নিজের মান ক্ষুণ্ণ হয় বলেই মনে করেন, যে কারণে এখন থেকে তার বাড়িতে অপু বুবলির প্রবেশ করা একেবারে নিষিদ্ধ। কিন্তু প্রশ্ন তো এখানেই, অপুর সঙ্গে যে ঘনিষ্ঠভাবে তিনি ঘোরাঘুরি করেছেন সেটা কারোই জানার বাকি নেই। কথায় আছে, যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। অপু নিজেও এতটা সহনীয় হয়েছিলেন যে শাকিবের ঘর করার জন্যই প্রস্তুত ছিলেন তিনি। এদিকে শাকিবের এই তিন নম্বর বিয়ের খবরে একটা ব্যবস্থা নেওয়ার আলোচনাতে উঠে এসেছেন অপু বিশ্বাস। যেহেতু সম্পর্কের গভীরতা তার সঙ্গে ছিল বেশি, তাই শাকিবকে হারানোটা তার কাছেই বেশি কষ্টদায়ক। তবে নিজের ইমোশনটা প্রকাশ না করলেও অপুর মতে তিনি শাকিবের বাড়িতে যাওয়ার অধিকার রাখেন এবং যাবেন, কেননা ছেলে আব্রাহামের দায়িত্বটা তাকেই নিতে হয়। তাই নিজের ছেলের সেফটির জন্য তিনি আব্রাহামের সঙ্গেই থাকবেন। এতে করে কারো কোনো ব্যক্তিগত সমস্যা হলে তার কি করার আছে। তবে অপুর এমন কথায় কে বলছে শাকিবকে কখনোই ছেড়ে দেবে না অপু বিশ্বাস, হয় তাকে নিয়ে সংসার করো আর না হয়তো সিঙ্গেলই থাকো। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।